একদিকে বাংলায় দু হাজার এগারো সালের পরবর্তী সময় থেকে ঘুরে দাঁড়ানোর লড়াই করছে বামেরা, কিন্তু সাফল্যের দেখা এখনও মেলেনি। দু হাজার উনিশ লোকসভা থেকে রাজ্যে বামেদের আসন শূন্য। দু হাজার একুশ বিধানসভার পর দু হাজার চব্বিশ লোকসভাতেও খাতা খুলতে পারেনি বামেরা। তবে নিজেদের লড়াই সংগ্রাম জারি রেখেছে সিপিআইএম ও অন্যান্য বামপন্থী দলগুলি। রাজ্যের কথা বাদ দিলে দেশে বামেদের সাংসদ সংখ্যা গিয়ে ঠেকেছে মাত্র আটে। এ রাজ্যে বা দেশে যখন এমন পরিস্থিতি, সেখানে ইউরোপের একাধিক দেশে লাল পার্টির জয় জয়কার। বিশেষ করে ফ্রান্সে বড় জয় পেয়েছে বামেরা। ক্ষমতায় না আসতে পারলেও বড় সংখ্যাগরিষ্ঠ দল হয়েছে বামেরা। নির্বাচনে জয়ী হয়েছে বামপন্থী জোট new popular front N F P. পাঁচশো সাতাত্তরটি আসনের মধ্যে বাম জোট পেয়েছে একশো বিরাশিটি আসন। দ্বিতীয় স্থানে রয়েছেন প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর মধ্যপন্থী জোট এনসাম্বল, তার দল একশো তেষট্টিটি আসন জিতেছে। তৃতীয় স্থানে রয়েছে উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালি, তারা একশো তেতাল্লিশটি আসনে জয়ী হয়েছে। পাঁচশো সাতাত্তর আসনের মধ্যে ম্যাজিক ফিগার হল দুশো উননব্বইটি। তিনটি দলের একটিও সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এমন অবস্থায় ফ্রান্সের ত্রিশঙ্কু সংসদ হলে রাজনৈতিক সংকট তৈরি হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। অপ্রত্যাশিত এই ফলের পর বাম সমর্থকরা উদযাপনে মেতে ওঠেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ, যা ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন অনেকে। একাধিক বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ। ফ্রান্সের সরকার গঠনের বিষয়ে আত্মবিশ্বাসী বামেরা। অন্যদিকে বামপন্থী দল সেভাবে না হলেও ব্রিটেনের ক্ষমতা দখল করেছে লেবার পার্টি, যা ব্রিটেনের রাজনীতিতে বড় পট পরিবর্তন। লেবার পার্টির ঝান্ডার রং লাল, বামপন্থী ঘেঁষাও বলা যেতে পারে এই দলকে। চোদ্দ বছর পর আবারও ব্রিটেনের মসনদে ফিরল লেবার পার্টি। শুধু জিতল নয়, চারশোর বেশি আসন পেল তারা। দু হাজার এক সালের পর কোনো দল চারশোর গণ্ডি পেরোল ব্রিটেনে। এবারের নির্বাচনে মোট চার হাজার পাঁচশো পনেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। চারশো বারোটি আসন জিতে ব্রিটেন জয় করেছে লেবার পার্টি। লড়াই ছিল দুই প্রধান প্রতিদ্বন্দ্বী দল লেবার পার্টি ও কনজারভেটিভ পার্টির মধ্যে। লেবার পার্টির নেতৃত্বে ছিলেন কাইর স্টামার আর কনজারভেটিভ পার্টির নেতৃত্বে সুনক। ভোট পর্ব শুরু থেকেই হাওয়া ছিল পালা বদলের পালে। বিভিন্ন জনসমীক্ষা আভাস দিয়েছিল সুনককে আর প্রধানমন্ত্রী চাইছেন না ব্রিটেনবাসী। ভারতীয় বংশোদ্ভূত সুনকের ওপর আস্থা হারিয়েছেন তারা।
ভোটের ফলেও দেখা গেল সেটাই। এছাড়াও ইউরোপ ও লাতিনের একাধিক দেশেও রয়েছে বামপন্থী সরকার। দিকে দিকে লাল পার্টির এই ফল এদেশে বা এ রাজ্যে বামেদের কতটা উজ্জীবিত করতে পারে এখন সেটাই দেখার। তবে সঠিক পথে সঠিক নীতি অবলম্বন, মানুষের দাবি দাওয়া নিয়ে মানুষের পাশে থাকলে বাংলা তথা ভারতেও একদিন ঘুরে দাঁড়াবে বামেরা, এমনটাই মনে করেন নতুন প্রজন্মের নেতৃত্ব থেকে সমর্থকরা। Bureau report, revolution Bengal.